সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা করব, কখন এন্টিবায়োটিক ব্যবহার করবেন না। এন্টিবায়োটিকের ভুল ব্যবহার গুরুতর পরিণতি হতে পারে, তাই আসুন আমরা সকলেই সচেতন হই এবং আমাদের স্বাস্থ্যের জন্য সঠিক সিদ্ধান্তগুলি গ্রহণ করি। এন্টিবায়োটিক আধুনিক চিকিৎসায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টুল, তবে ভুলভাবে ব্যবহার করলে এর নেতিবাচক পরিণতি হতে পারে। কিছু পরিস্থিতি যেখানে এন্টিবায়োটিক ব্যবহার করা উচিত নয়। এক, ভাইরাস সংক্রমণ। এন্টিবায়োটিক ভাইরাসের বিরুদ্ধে কাজ করে না। এতে সাধারণ সর্দি, ফ্লু, বেশিরভাগ গলা ব্যথা, স্ট্রেপ গলা ছাড়া এবং বেশিরভাগ ক্ষেত্রে ব্রঙ্কাইটিস অন্তর্ভুক্ত। দুই, কিছু ব্যাকটেরিয়াল সংক্রমণ। সব ব্যাকটেরিয়াল সংক্রমণের জন্য এন্টিবায়োটিক প্রয়োজন হয় না। অনেক সাইনাস সংক্রমণ এবং কিছু কান সংক্রমণ এন্টিবায়োটিক ছাড়াও ভালো হতে পারে। তিন, প্রতিরোধমূলক ব্যবস্থাপনা। এন্টিবায়োটিক প্রতিরোধমূলক ব্যবস্থাপনা হিসেবে ব্যবহার করা উচিত নয়, যদি না কোনো স্বাস্থ্য পেশাদার এটি নির্ধারণ করেন, যেমন কিছু সার্জারির আগে। প্রয়োজনহীন অবস্থায় এন্টিবায়োটিক ব্যবহার করলে পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে এবং এর ফলে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে পারে, যা ভবিষ্যতে সংক্রমণগুলির চিকিৎসা আরও কঠিন করে তুলতে পারে। আপনার অবস্থার সেরা চিকিৎসা নির্ধারণের জন্য সবসময় স্বাস্থ্য পেশাদারের পরামর্শ নিন। কখন এন্টিবায়োটিক ব্যবহার করা উচিত নয় তা বুঝে আমরা এন্টিবায়োটিকের কার্যকারিতা সংরক্ষণ করতে পারি, যখন এগুলি সত্যি প্রয়োজন এবং সবার জন্য ভালো স্বাস্থ্য ফলাফল নিশ্চিত করতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও স্বাস্থ্য বিষয়ক তথ্যের জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে।